পবিত্র কোরআন মজিদ এই পৃথিবীতে, দুনিয়াতে আল্লাহ তাআলার একটা জীবন্ত মুজেজা এবং আল্লাহ তাআলার ক্ষমতার নজির, ক্ষমতার দৃষ্টান্ত, ক্ষমতার উদাহরণ এবং আল্লাহর জীবন্ত একটা মোজেজা, ক্ষমতা। কেন আমি কথা বলতেছি? আজ থেকে 1400 বছর আগে আল্লাহ তাআলা খুব সহজ একটা চ্যালেঞ্জ ছেড়ে দিয়েছিল অবিশ্বাসীদেরকে উদ্দেশ্য করে, যেই চ্যালেঞ্জ 1400 বছর যাবতই জারি আছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো শক্তি, কোনো মহাশক্তি, কোনো দল, কোনো ব্যক্তি, কোনো গ্রুপ, কোনো রাষ্ট্র, কোনো সমাজ কেউ সেই চ্যালেঞ্জ ওভারকাম করতে পারে নাই। কি সেই চ্যালেঞ্জ? সূরা ইউনুসের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে, তারা কি বলে যেটা মোহাম্মদ বানাইছে? তাহলে তাদেরকে বলো এরকম একটা সূরা তারা বানায় নিয়ে আসুক, যাদেরকে ইচ্ছা তারা সঙ্গে নিক আল্লাহকে ছাড়া, যদি তারা সত্যবাদী হয়ে থাকে। ওপেন চ্যালেঞ্জ আল্লাহ তাআলার পক্ষ থেকে। ওই সময় যখন কোরআন নাজিল হইতো এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের আয়াত প্রচার করতেন এবং বলতেন যেটা সেই মহিমান্বিত স্রষ্টার পক্ষ থেকে এই বাণী আসছে, প্রচার করতেন উনি, তখন অবিশ্বাসীরা কটাক্ষ করত যে দূর, এটা ঐশ্বরিক বাণী নয়, এটা মোহাম্মদের নিজের বানানো আয়াত বা নিজের বানানো কবিতা, কটাক্ষ করত। তখনই আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করছিলেন যে তারা কি বলে যেটা মোহাম্মদ বানাইছে, তাহলে তাদেরকে বলো এরকম একটা সূরা বানায় নিয়ে আসুক। এবং এইটা বানাইতে গিয়া তাদের যাকে ইচ্ছা সঙ্গে নিক আল্লাহকে ছাড়া, যদি তারা সত্যবাদী হয়ে থাকে। কিন্তু দেখেন এই 1400 বছর পরেও আজও পর্যন্ত এরকম কোনো নজির নাই যে কেউ একটা সূরা তো দূর, একটা আয়াত বানায় নিয়ে আসছে কোরআনের সমতুল্য বা সমকক্ষ। আপনি কি মনে করেন যে এটা নিয়ে চেষ্টা হয় নাই? ইহুদিরা চেষ্টা করে নাই, খ্রিস্টানরা চেষ্টা করে নাই, মুশরিকরা চেষ্টা করে নাই, প্রত্যেকটা শ্রেণী, গোত্র, ধর্ম, বর্ণ থেকে চেষ্টা করা হয়েছে একটা সূরা তৈরি করার, কিন্তু আজও পর্যন্ত কেউ একটা সূরা তো দূর, একটা আয়াত পর্যন্ত তৈরি করতে পারে নাই। কেন পারে নাই? এটা কারো দ্বারা সম্ভব না। তার কারণ পবিত্র কোরআনের বাণী একমাত্র ঐশ্বরিক, এটা আল্লাহর তরফ থেকে আসছে, এটা সেই মহান স্রষ্টার তরফ থেকে আসছে। সেই স্রষ্টা যেই স্রষ্টা মানুষ সৃষ্টি করছেন, তো সেই মানুষ কি আল্লাহর আয়াতের সমকক্ষ কোনো আয়াত সৃষ্টি করার ক্ষমতা রাখে? আল্লাহ মানুষকে জ্ঞানই দেন নাই। আর মানুষ যদি কোনো কিছু সৃষ্টি করতে যায় তাহলে দেখা যাবে কোরআনের কোনো না কোনো আয়াতের সাথে সেটা সাংঘর্ষিক। 1400 বছর ধরে আজও পর্যন্ত ওই চ্যালেঞ্জ জারি আছে, কাল কিয়ামত পর্যন্ত এই চ্যালেঞ্জ জারি থাকবে অবিশ্বাসীদের জন্য, যে তারা যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে তারা এরকম একটা সূরা বা আয়াত বানায়া দেখাক, কখনোই পারবে না, কোনো দিন পারবে না। কারণ কোরআন আল্লাহর পক্ষ থেকে একটা জ্বলন্ত মুজেজা।